Press the bell icon on the YouTube app and never miss another update.
সকলকে welcome করছি এনএইচ টিভি বাংলা প্রেজেন্টস বায়োগ্রাফিতে। বায়োগ্রাফির এখনকার আয়োজনে আমরা জানার চেষ্টা করব মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান এমপি সম্পর্কে। আর ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে প্রেস করে দিতে ভুলবেন না। সেই সাথে আপনার কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকলে সেটিও কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী জনাব আসাদুজ্জামান khan kamal, যিনি উনিশশো পঞ্চাশ সালের একত্রিশে ডিসেম্বর ঢাকা জেলার তেজগাঁও থানার মণিপুরি পাড়ায় সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা হচ্ছেন মরহুম আশরাফ আলী খান এবং মাতা হচ্ছেন মরহুমা আকরামুন নেসার। আসাদুজ্জামান খান উনিশশো পঁয়ষট্টি সনে তেজগাঁও পলিটেকনিক হাই স্কুল হতে এসএসসি এবং উনিশশো সাতষট্টি সনে জগন্নাথ কলেজ থেকে এইচএসসি পাশ করেন। এরপর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় হতে বিএসসি অনার্স সম্পন্ন করেন। ছাত্রজীবনে তিনি অত্যন্ত মেধাবী ছিলেন। লেখাপড়ার পাশাপাশি সত্তরের দশকে মঞ্চ নাটক করতেন এবং তুখোড় ব্যাডমিন্টন ও দাবা খেলোয়াড় ছিলেন। ছাত্রজীবন থেকেই তিনি জাতির জনক বঙ্গবন্ধুর আদর্শে অনুপ্রাণিত হয়ে রাজনীতি শুরু করেছিলেন। উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন তিনি। তিনি একজন বীর মুক্তিযোদ্ধা। দুই নং সেক্টরে ক্যাপ্টেন আব্দুল হালিম চৌধুরীর অধীনে মহান মুক্তিযুদ্ধে তিনি অংশগ্রহণ করেন। বর্তমানে তিনি ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের ভাইস প্রেসিডেন্ট হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। জনাব খান দুই হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বর নবম জাতীয় সংসদ নির্বাচনে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন। এরপর দুই হাজার চোদ্দ সালের দশম জাতীয় সংসদে নির্বাচিত হয়ে বারো জানুয়ারি দুই হাজার চোদ্দ সালে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন। পরবর্তীতে তার দক্ষতা, যোগ্যতা ও দেশ পরিচালনায় গুরুত্বপূর্ণ অবদানের জন্য দুই হাজার পনেরো সালের চোদ্দ জুলাই তাকে পূর্ণমন্ত্রী হিসেবে মনোনীত করা হয় এবং তিনি শপথ গ্রহণের মাধ্যমে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করে আসছেন এবং সর্বশেষ নির্বাচনের পরও তাকে পুনরায় স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব দেয়া হয়েছে। তিনি দুই হাজার নয় থেকে দুই হাজার তেরো পর্যন্ত গৃহায়ন ও গণপূর্ত বিভাগের স্থায়ী কমিটির সদস্য ছিলেন। প্রাইভেটাইজেশন বোর্ড এবং প্রেস কাউন্সিলেরও একজন সম্মানিত সদস্য হিসেবে তিনি দায়িত্ব পালন করেন। আসাদুজ্জামান খান তার দায়িত্ব পালনকালে একজন শিক্ষানুরাগী ব্যক্তি হিসেবে নিজেকে বারবারই তুলে ধরার চেষ্টা করেছেন। তিনি দোহার পদ্মা কলেজের প্রতিষ্ঠাতা, হুসেন আলী স্কুলের সভাপতি, তেজগাঁও কলেজের প্রেসিডেন্ট এবং শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের একজন সিনেট সদস্য। তিনি তেজগাঁও, রমনা, হাতিরঝিল ও দোহার এলাকায় স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা ও অনেক শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছেন। রাজনীতির পাশাপাশি একজন সমাজকর্মী হিসেবেও তিনি বেশ সুপরিচিত একজন লোক। আসাদুজ্জামান খান অবসর সময়ে বই পড়া, পত্রিকা পড়া এবং ভ্রমণ করতে ভালোবাসেন।
ব্যক্তিগত জীবনে তিনি বিবাহিত। তার সহধর্মিণী হচ্ছেন মিসেস লুৎফুল তাহমিনা খান এবং এই দম্পতির এক ছেলে ও এক মেয়ে সন্তান রয়েছে। এই ছিল এখনকার মতো। আবার আপনাদের সাথে কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। That's it all about our today's video. Thank you very much for being with us and see you later in next videos.